Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, এমনটি হওয়ারই কথা ছিল, সেটাই হলো। গত পরশুদিন হঠাৎ রাত্রে আমি একজনের কাছ থেকে খবর পাই, কলকাতার ঐতিহ্যবাহী রেড রোডের যে ঈদুল জহা ঈদুল ঈদুল আজহা এবং ঈদুল জোহার যে নামাজ অনুষ্ঠিত হতো, কলকাতা শহরের সবচেয়ে বড় নামাজ ঈদের নামাজ বলা হয় যে এটা একটা পরম্পরাগত সম্প্রীতির নামাজ। একটা সময় এই নামাজটা হতো মোহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠে। পরবর্তীকালে সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে এই রেড রোডে নামাজ পড়ার অনুমতি দিয়েছিল তৎকালীন সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভা বা সরকার, এবং সেই বিষয়ে সেনাবাহিনীর কর্তৃপক্ষেরও অনুমতি ছিল। কিন্তু গত বছরও চেষ্টা হয়েছিল নামাজ বন্ধ করার, এবছরও চেষ্টা হয়েছে নামাজ বন্ধ করার। এবছর এমন একটা সময়, অর্থাৎ শুক্রবার জানানো হয়েছে যে নামাজ পড়তে দেওয়া যাবে না ওই দিন। স্ট্যান্ড কমান্ড অর্থাৎ ফোর্ট উইলিয়ামের পক্ষ থেকে চিঠি দিয়ে খিলাফত কমিটিকে জানিয়েছেন। তো সেই খবর আমার আমি জানতে পারি, কিন্তু আমি খবরটা করিনি। কেন করিনি? দুর্ভাগ্যবশত করিনি বলেই অনেকে এটা নিয়ে হইচই করেছে। আমার এক খুব আমাদের বাংলা জনরবের সঙ্গে খুবই সংশ্লিষ্ট এক ব্যক্তি ফোন করে আমাকে বললেন যে আপনি এটা করেননি, খুব খারাপ লাগলো, এটা করা উচিত, এই খবরটা অন্তত আপনার নিউজ পোর্টালে করা উচিত। আমি তাকে সেদিন বলেছিলাম যে এই বিষয়টিকে কোথাও আমি গট আপ গেম বলে আমার মনে হচ্ছে, কারণ নামাজ পড়তে দেবে না রেড রোডে, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নেবেন, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আর কয়েক মাস পর, অর্থাৎ এই ঈদের নামাজ, এই ঈদুজ্জোহার নামাজটা এবছরের বিধানসভা ভোটের আগে শেষ নামাজ বলা হচ্ছে, ঈদুজ্জোহার, ঈদুল আজহার নামাজটা। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন না তার ইমেজকে নষ্ট করার জন্য।
গতকাল সন্ধেবেলা ওই ভদ্রলোক আমাকে ফোন করে বললেন যে ভালো কথা বলেছিলেন, চব্বিশ ঘন্টাও কাটতে সময় নিল না, অথচ রেড রোডে নামাজ পড়ার অনুমতি পাওয়া গেল। আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন তো, সংশোধিত ওয়াকাফ আইনের বিরুদ্ধে সভা করার জন্য ব্রিগেডে সভা ডাকা হয়েছিল, সেই সভা করতে দেওয়া হয়নি। হাইকোর্টে গিয়েছিল যারা সভার আয়োজক, তারা হাইকোর্ট থেকেও অনুমতি আনতে পারেনি। শেষ পর্যন্ত হাইকোর্ট বলেছিল নতুন করে ফ্রেশ একটা আবেদন করান। সে আবেদন করা হয়েছিল কিনা জানি না, কিন্তু যদি করা হয়েও থাকে সেক্ষেত্রেও কোনো উত্তর আসেনি। ঘটনা পরম্পরায় কি হয়েছে, জাভেদ খানের ভাষাতেই বলে খিলাফত কমিটির যিনি চেয়ারম্যান বা সভাপতি যিনি জাভেদ খান, জাভেদ খান যে কথাটা বলেছেন, রেড রোডে নামাজ পড়ার অনুমতি না মেলায় মেলার পর আমি মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম, তাকে এ বিষয়ে হস্তক্ষেপ করে অনুমতি আদায়ের জন্য অনুরোধ করেছিলাম। তিনি আমাকে সাহায্যের আশ্বাস দিয়েছিলেন। তিনি স্বয়ং তো বটেই, রেড রোডে নামাজের অনুমতি পেতে রাজ্য সরকারের শীর্ষ আধিকারিকদেরও দায়িত্ব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তার সেই প্রচেষ্টা সফল হয়েছে। কলকাতা তথা রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন খুব খুশি। আমি মুখ্যমন্ত্রীকে সকলের তরফে ধন্যবাদ জানাই। জাভেদ খানের এই কথা থেকেই স্পষ্টভাবে ধরা পড়ল যে আসলে গেমটা গট আপ ছিল, ওভার ছিল, এমনটাই হওয়ার কথা ছিল। প্রথমে বন্ধ, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ। রাজ্য পুলিশের এক বর্ষিয়ান কর্মকর্তা ছিলেন, একটা উচ্চ পদে ছিলেন, তিনি আমাকে শনিবার ফোন করেছিলেন এই বিষয়টি নিয়ে, রেড রোডে নামাজ বন্ধ করে দিয়েছে সেনাবাহিনী, কি হবে? তিনি আমার সঙ্গে একমত হলেন, কিছুই হবে না, রেড রোডে মুসলমানরা নামাজ পড়ার সুযোগ পাবে। প্রথম কথা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রীর নাম রাজনাথ সিং। রাজনাথ সিংয়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক আমরা সকলেই জানি। অতএব রাজনাথ সিংকে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার ফোন তুলে কথা বলেন, নামাজ যে হবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। ওই বর্ষিয়ান দীর্ঘদিন চাকরি করা একজন আইপিএস অফিসার এবং আমাদের রাজ্য পুলিশের সর্বোচ্চ পদে চাকরি করেছেন, তিনিও আমার সঙ্গে একমত হয়ে বললেন, রাজনাথ তো হস্তক্ষেপ করবেই, তারপরেও যদি না হয় হাইকোর্টে যাবে কেসটা। হাইকোর্ট খুলে যাচ্ছে তিন তারিখ চার তারিখ থেকে, অতএব ঈদ ঈদুজ্জোহা হবে সাত তারিখে। এর মাঝখানে নামাজ পড়া নিয়ে বন্ধ হওয়া নিয়ে কোনো সংশয় নেই, নামাজ রেড রোডেই হবে। এই আশ্বাস থেকেই আমরা আমি বুঝতে পেরেছিলাম, সেজন্যেই আমি খবর করিনি। যে খবরের ভিতরে কোনো রহস্য লুকিয়ে থাকে সেই খবরটাকে আমরা অগ্রাধিকার দিয়ে থাকি, আর যে খবরটা মানুষের চোখকে বা মানুষের কাছে একটা একটা নিজেদের দক্ষতা, নিজেদের জনপ্রিয়তাকে বা নিজেদের জাহির করার পরিকল্পনা থাকে, সেই খবরটাকে আমরা এড়িয়ে যাই। আমরা এজন্যেই রেড রোডে নামাজ হবে না খবরকে গুরুত্ব দিইনি। আমরা অন্য খবরের কাগজ বা অন্য মিডিয়ার তুলনায় এখানেই আমাদের স্বাতন্ত্রতা রয়েছে, এখানেই আমাদের তফাৎ রয়েছে। আমরা বুঝতে পেরেছিলাম যে রেড রোডে ঈদের নামাজ কোনোদিন বন্ধ হবে না, অন্তত রাজ্যের যতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। মাঝে মাঝে রেড রোড কর্তৃপক্ষ অর্থাৎ সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম কথা বলা হবে, মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন যাবে, আধিকারিকরা চিঠি দেবেন, সঙ্গে সঙ্গে সমাধান হয়ে যাবে। এমনটাই হওয়ার কথা ছিল, সেটাই হয়েছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের